আলহামদুলিল্লাহ। লাইলাতুল কদরটা কি? কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কদরের মধ্যে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি কুরআন নাজিল করেছি কদর রাত্রিতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন নাজিল করেছেন কদর রাত্রিতে। আর এক আয়াতে আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। আল্লাহ রমজান মাসে আল্লাহ কুরআন নাজিল করেছেন। তাহলে রমজান মাসের মধ্যে লাইলাতুল কদর রয়েছে। লাইলাতুল কদর পাওয়া যাবে কোথায়, এই বিষয়ে কিছু মতভেদ রয়েছে, বিভিন্ন হাদিসে স্পষ্টভাবে এসেছে। তাহলে আমরা সর্বপ্রথম খুঁজি লাইলাতুল কদরের বিষয়ে বিশুদ্ধ হাদিস কোথায় পাওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী লাইলাতুল কদর তালাশ করার কথা বলা হয়েছে 21শে রাত্রি থেকে, রমজান মাসের 21শে রাত্রি থেকে আপনার 29শে রাত্রি পর্যন্ত, অর্থাৎ আপনার শেষ দশকের মধ্যে লাইলাতুল কদর তালাশের কথা বলা হয়েছে। অন্য অন্য নবীদের হায়াত ছিল অনেক। কোনো নবীর হায়াত ছিল 500 বছর, 700 বছর, 1000 বছর, 900 বছর, 1500 বছর, এইভাবে হায়াত পেয়েছে। আমার নবীর হায়াত কম। কত? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হায়াত পেয়েছিলেন 63 বছরের জিন্দেগি। তাহলে আমরা মুহাম্মদের উম্মত, নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত যারা রয়েছি, তাদের আমাদের হায়াত কত? 50, 60, 70, 80 সর্বোচ্চ। এখন বর্তমানে তো 80 বছরের মানুষ পাওয়াই যায় না। তো এই লাইলাতুল কদর এ রাত্রির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি এত মর্যাদা দিয়েছেন, কি বিশেষ আল্লাহ নিয়ামত দিয়েছেন, কি বিশেষ আমল দিয়েছেন, এ বিষয়টা আমাদেরকে আজকে জানতে হবে, আমরা কেমনে পালন করতে পারব। এখন প্রথমত কথা হচ্ছে লাইলাতুল কদর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলছেন যে এই রাত্রিতে আমি কুরআন নাজিল করেছি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। আর কদরের রাত সম্বন্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন?
তা আমাদের অবশ্যই জানা দরকার। এরপর আল্লাহ বলছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, কদর রাত হাজার মাসের চাইতে উত্তম। তাহলে এই রাত্রিটা যদি আমরা যাপন করতে পারি, এই রাত্রির যদি আমরা আমল করতে পারি, এই রাত্রির যদি আমরা হক আদায় করতে পারি, তাহলে হাজার হাজার রাত্রি ইবাদত করলে হাজার হাজার মাসের চাইতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম বলে ঘোষণা দিয়েছেন। তো সম্মানিত সুধী, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাত্রিটা এই আপনার ফজর পর্যন্ত এই রাত্রিটা আল্লাহ মানে গ্রহণযোগ্য। আমরা আমল করব, লাইলাতুল কদর আমরা তালাশ করব। এই লাইলাতুল কদরে অনেকে বলে যে হুজুর কীভাবে নামাজ আদায় করব। লাইলাতুল কদরের জন্য বিশেষ কোনো নামাজ নাই, তবে আমরা দুই রাকাত দুই রাকাত করে আমরা সালাত আদায় করব ইনশাল্লাহ। আপনি যেটা পারেন সেটা দিয়ে আপনি পড়েন। প্রথম রাকাতে আপনি সূরা ফিলও পড়তে পারেন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাসও পড়তে পারেন, প্রথম রাকাতে আপনি সূরা কুরাইশও পড়তে পারেন, দ্বিতীয় রাকাতে আপনি সূরা ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, আপনার ইচ্ছা মতো আপনি তেলাওয়াত করতে পারেন। এ লাইলাতুল কদর শুধু কি নামাজের মাধ্যমে না, আপনি কোরআন তেলাওয়াতের মাধ্যমে আপনি করতে পারেন। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা। আপনি কোরআন তেলাওয়াতের মাধ্যমে যেইভাবে আপনি পড়তে পারেন, এ তেলাওয়াত আপনার নফল ইবাদতের মাধ্যমে লাইলাতুল কদরকে তালাশ করতে হবে। আপনি আল্লাহর কাছে কাঁদবেন, চাইবেন, ক্ষমা চাইবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই লাইলাতুল কদর তালাশ করার জন্য, লাইলাতুল কদরের হক আদায় করার জন্য আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। সর্বোপরি কথা হচ্ছে আমরা রমজান মাসের হক আদায় করে আমরা মৃত্যুবরণ করতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।